আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে কিন্তু ভিন্ন একটা জায়গায় ভয়ানক মাপের একটা আসন দিচ্ছে সোলেমান ভাই। এই আসনটা দেওয়ার মূল উদ্দেশ্য, একটা বাড়িতে নাকি অনেক ভয়ানক ভয়ানক ঘটনা ঘটে আর কি, প্রচুর ভয়ানক ঘটনা ঘটে। তো সেগুলো যদি আমি এখন সব কিছু বলে দিই তাহলে কাজে আর কি দেখবেন। তো সোলেমান ভাই তার নিজস্ব আসন দিয়ে দেখছে সেখানে ভয়ানক কিছু আছে, একটা জিন জাতি আছে। তো সেই জিন জাতিকে তার আসনে হাজির করবে, করে তার সাথে জেরা করবে বা তার সাথে কথা বলবে। আপনারা সবাই দেখতে পাবেন কি করে, লাস্ট পর্যন্ত কি হয়, সম্পূর্ণ ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওর সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল।
সাকিব, মোমবাতি জ্বালায় দাও।
ভাই।
পঁচিশ দিন বসো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনি এরকম করেন কে বাবা? ছটফট করেন কেন? আপনার কি কষ্ট হচ্ছে? কোনো কোনো কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, আমার সাথে কথা বলেন। আপনাকে কিন্তু সালাম দিছি আমি, সালামের উত্তরটা পাইনি।
তোকে কি জানাই সালামের উত্তর দিতে হবিস?
আচ্ছা ঠিক আছে, ভালো। তা আপনি এরকম করছেন যে সোজা হয়ে বসেন, আমার সাথে একটু কথা বলেন, আপনার সাথে আমি একটু কথা বলি।
ক, তুই আমার কান আছে আমি শুনতে পাই।
তো এরকম করলে কি কথাবার্তা বলা যায়? আমি আপনার সাথে,
তুই চ, তোর বাড়ি যাই, তোর বাড়ি যাই, চ।
তা আমি বাড়িতে তো আছি, আমি কোথায় আছি? আমি কি ফাঁকে আছি? আমি তো বাড়িতেই আছি। আপনার কি বাড়িতে ছাড়া কোন জায়গায় ফাঁকি করছি? আমি কি আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় গেছি? ওগুলো করে কি মজা পাচ্ছেন? আচ্ছা একটা কথা বলবো, উত্তর দিবেন? হ্যাঁ,
ক,
আপনার জাতটা কি বলবেন?
মুসলিম জাত।
তারপরও ভাগ আছে, আপনার কি
হ্যাঁ,
জিনের ভিতরে তো ভাগ আছে অনেকটা। মুসলমান ঠিক আছে, কিন্তু আপনার জাতটা কি বলবেন? হ্যাঁ,
আমার ভাব মুক্তি দেই তুই এখনো বুঝিস নি।
না বুঝিনি, ওই জন্যই তো বলতেছি।
মূর্খতান্ত্রিক তুই, মূর্খতান্ত্রিক, কষিয়ে দাও, কিছুই বুঝিস না।
হ্যাঁ, আমি মূর্খ, আমি কিছুই বুঝিনি, আমি কি কিছুই বুঝিনি, এমনি করে কথা বলার জন্য।
তাহলে আমাকে হাজির করছু কে? তুই আমার সাথে কথা বলবো? এসব কি, এসব আয়োজন কি, সব আয়োজন কে,
এগুলো আয়োজন না, আয়োজন না করলে তো আপনাকে আটকায় রাখতে পারবো না।
এই আয়োজন কে?
এই আয়োজনগুলো যদি না করি তাহলে কি আপনাকে আটকায় রাখতে পারবো বলেন?
হ্যাঁ,
আপনার পিস পিস কি দৌড়ানোর সময় আমার আছে?
তাহলে আমাকে আটকানির জন্য এই আসন দিছু, আমি চললাম বিদায়।
যেখানে যা লাগবে সেই সেই জিনিস প্রয়োগ করছি। হ্যাঁ, হুম
তাহলে এত ভয় জানে, তাহলে আমি কথাই কো বলা।
হুম,
তাহলে তুই মূর্খ কিছুই বুঝিস নি করছো, তাহলে এত কিছু আয়োজন করছু কে?
করার লাগিছে তাই করেছি, বাধ্য হয়েছে এগুলো আয়োজন করতে।
কে কে?
কে আপনি বুঝতেছেন না? সাপের লান ফুসফুস করেন কি আপনি? আপনার জাত কি মনসা জাত নাকি? আচ্ছা, আপনার জাত কি মনসা জাত?
চিনে মনসা,
ওই জন্য তো এরকম করতেছেন।
মনসা মাদার জাত, মাদার মাদার, তবে মাদার।
হ্যাঁ, এই তো মনসা মানে মাদার জাত, বুঝতে পারছি তো।
হ্যাঁ না, সাথে দুটি ভিন্ন।
হ্যাঁ,
তুই আসলে মূর্খ।
হাসিটা তো ভালোই লাগলো, আনন্দ পাচ্ছেন খুব। এমন আনন্দ কেউ দিতে পারছে বলেন?
আমি সবসময় আনন্দের ভিতরে থাকি, আমার মনে কোনো দুঃখ নাই।
সে তো দেখাই যাচ্ছে, সে তো দেখাই যাচ্ছে। মানুষের জ্বালায়া, মানুষের ভাইজি জ্বালায়া পুরায় ফেরি খুব আনন্দ করেন নাকি?
মানব জাতি, মানব জাতি, নিমু খারাপ জাতি,
তো আপনার সাথে কি নিমুখ হারাম করেছে?
এই মান জাতি।
কি নিমুখ হারাম করলো? আপনার কি কেউ আঘাত দিছে? বা আপনার বাপ মা আত্মীয় স্বজন যেখানে না থাকুক তাদের কি কোনো কেউ কষ্ট দিছে?
আমার বাপ মায়ের কথা কয়
আপনার সঙ্গে কি কেউ আঘাত দিছে? হ্যাঁ,
না, আমার সঙ্গী নাই, সঙ্গী নাই, আমি একলা একশ্বরী, একলা একশ্বরী, এখানে যাই ওখানে যাই ওখানে যাই, কিন্তু আমার হাসি পাচ্ছে রে। তুই আমাক এই আসনে কিভাবে বন্দি করে চাললু?
করানির ব্যবস্থা করেছেন, করানির ব্যবস্থা যে করেছেন আপনি।
এই আসনটা তুই কিভাবে সাজালো, কিভাবে কি করলো? আমার তো মাথায় শুট করতেছে না, শুটই করতেছে না।
এমুক ঘুরে বসেন, আমার দেখতে কি লজ্জা করতেছে?
ঘুরে পাইছি, ঘুরে পাইছি।
এই মুখ ঘুরে বসেন, আমার মুখে না বসেন।
হ্যাঁ,
তা আমি কালো, আমি কালো জন্য কি ঘৃণি করতেছে? আমি কালো জন্য কি ঘৃণি করতেছে আমাকে দেখতে? হ্যাঁ,
মানব জাতি যে তোরা,
মানব জাতির ক্ষতি করে যাচ্ছেন, তখন তো ভালো লাগতেছে না, তখন খুব ভালো লাগে না ক্ষতি করতে।
ওই জন্যই তো ক্ষতি করি, তাছাড়া তো গরু ছাগল ক্ষতি করিনি,
কি ক্ষতি করেন মানব জাতি?
ক্ষতি করিনি।
আমরা কি ক্ষতি করেছি আপনাদের কাছে যে আপনারা মনে যা ইচ্ছা তাই করে যাবেন?
তোর কথার দাম আছে, তোর কথার দাম আছে, তোর কথার দাম আছে নাকি?
কিসের জন্য করবেন এইগুলি কন? আঠারো হাজার মাখলুকাতের শ্রেষ্ঠ জীব হলো আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আপনারা নাকি? হ্যাঁ, হিসাব নিকাশ সবকিছু আপনাদের দিতে হবে, আমারও দিতে হবে। তাহলে সেইভাবে সেই নিয়মে আমাদের চলতে হবে তো নাকি? এখন আপনি যদি অন্যায় করে বেড়ান তাহলে কিরম হইলো কন? অন্যায় কাজ কিসের জন্য করেন?
অন্যায় কি করনু ক?
আপনি যে মোতালেবের বাড়িতে আছেন, মোতালেবের বাড়িটা কিসের জন্য আপনি হলে পারে কেন এই পরিবারটা অশান্তির ভিতরে বিরাজ বিরাজ করতেছেন করেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কৈফত কি যোগ দিতে হবে নাকি আমার?
হাজির করেছি এই জন্য আপনার শোনার জন্য যে কিসের জন্য আপনি এগুলি করতেছেন কন?
তুই হাজির করেছিস এই জন্যে, শোনার জন্যে, মোতালের বাড়িতে কি জন্য আছি?
হ্যাঁ,
ওই সুদ করে গা কি জন্য আছি
ও যদি বুঝতেই পারলো না, ও যদি জানতেই পারলো না, ওই আমাকে ধরছে কিসের জন্য?
বুঝতে পারবি না কে? ওই যে স্বপ্নে দেখাই আমি, দেখ কি জন্য আছি।
কি দেখান? এটা কি দেখান?
হ্যাঁ তো কয় নাই, তো তো সব কইছে আমি জানি, তোকে যে সব কইছে আমি গো গে, তোকে যে কইছে তারটা শুনে গা।
তা পারবো। আপনি আপনি বলেন, আপনি বলেন না, আপনি বললে ভালো হয়। আপনি কি বলবেন না বলানি লাগবে আমার? হ্যাঁ, হাসিটা বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই শয়তানিটা বেশি হয়ে যাচ্ছে। এমন কাম করেন না যাতে আমি আপনাকে কষ্ট দিই। আপনি কষ্ট নিতে প্রস্তুত আছেন?
কষ্ট দিসনি,
হ্যাঁ,
আমি দেখতেছি না সবসময় হাসি খুশি থাকি, আমি কি কষ্ট পাতে পারলো?
তো কথা বলতেছেন না আমার সাথে, তো তো কথা বলছেন না কে?
আমি জিন জাতি কি কষ্ট পাতে চাই? আমার কষ্ট দিচ্ছ তুই, দিতে চাস তুই।
আইল আইল ঠেলে চলে যাচ্ছেন কিসের জন্য? আপনি ডাকিছি সুন্দর মতন, সুন্দর মতন প্রশ্ন করতে উত্তর দেবেন।
কি কষ্ট
আপনি মোতালেবের বাড়িতে কেউ আপনি আপনি মোতালেবের বাড়িতে কিসের জন্য আছেন?
মোতালেব ভাই
হ্যাঁ,
থাকি, ভালো লাগে,
তা ভালো লাগে,
ভালো লাগে থাকি।
ভালো লাগার তো একটা উদ্দেশ্য আছে নাকি? থাকে না তাতে আমার মানা নাই।
আচ্ছা একটা কথা, একটা কথা,
তার পরিবারে তার পরিবারের যে ক্ষতি করতেছেন, এটি কি ভালো কাজ করতেছেন? আপনি থাকেন ওই জায়গায়, ওই জায়গায় থাকি আপনি হলে পারে কেন আপনি নীরব থাকেন, কারো কোনো ক্ষতি করেন না। আপনি কিসের জন্য হলে পারে কেন মোতালেবের বাড়ির লোকজনের ক্ষতি করতেছেন? কন, ওরা কি ক্ষতি করছে? আপনি
ক্ষতি করে নাই তো, করেছে।
কি ক্ষতি করছে?
দেখে একটা জিনিস ভাবি দেখ, তোকে আমি কই, তুই যেখানে আসু তোর যে বসত ভিটা, ওই ভিটা যদি একজন এসে ভাঙি দেয়, দি যদি তোর গায়ের জোরে দখল করে যদি ওখানে তার নিজস্ব বসত বাড়ি করে, তাহলে কি তুই কি ওর উপর রাগ হবো না ওর উপর শান্ত থাকবো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনি কি বোঝাতে চাচ্ছেন? আপনি বোঝাতে চাচ্ছেন আমি আপনি কি করছি?
তুই কি কহ আমার কথার উত্তর দে।
আমি আপনি তো বোঝাচ্ছি, আপনি করতে চাচ্ছেন ওই জায়গা আপনার নামে রেজিস্ট্রারি করা।
কথা কো বলা তোর সাথে। না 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 না, আমি কি কইছি, আমি কি কইছি তোরা মানব জাতি কয় বছর বাঁচিস?
হ্যাঁ, তাহলে এই কথা বললেন, সেই কথা বোঝালেন।
তোরা মানব জাতি কয় বছর বাঁচিস?
একশো বছর ধরলেন,
একশো বছর তো অবশ্যই না, হয় ষাট সত্তর, একশো বছর।
ধরলেন একশো বছর।
আর আমরা জিন জাতি কয় বছর বাঁচি জানিস?
হ্যাঁ
আমাদের কোনো হায়াত মতের ঠিক নাই। সর্বনিম্ন আমরা পাঁচ দশ হাজার পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আমরা বাইচে থাকি।
হ্যাঁ
হ্যাঁ, এমনও জিন জাতি জাত আছে তারা ইহকাল থাইন পরকাল পর্যন্ত বাইচে থাকবে, কি পৃথিবী কিয়ামত পর্যন্ত আগ আগ পর্যন্ত তারা বাইচে থাকবে।
হ্যাঁ
তুই জানিস
হ্যাঁ হ্যাঁ
হায়াত মত রিজিক এটা কার হাতে জানিস?
হ্যাঁ, কার হাতে?
আল্লাহর হাতে।
হ্যাঁ, সে তো জানি। তাতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
আমি কই যেমন কাম আমাকে করিস না যাতে ওর পরিবার আমি নিঃসঙ্গ ভাবে ধ্বংস করে দিই।
তা আপনার কাছে ক্ষমতা আছে বলে আপনি এগুলো করবেন?
না না, আমার কাছে ক্ষমতা নাই। আমার কাছে ক্ষমতা থাকতো তাহলে ওই যে ওই জায়গায় ঘর বাড়ি করেছে আজকে আড়াই মাস ধরে,
হ্যাঁ হুম হুম
আড়াই মাস মানে বুঝিস বুঝিস এই আড়াই মাস ধরে যে ঘর বাড়ি করেছে ওই তো শেষ করে দিচ্ছি না, আসলে একটু তিলে তিলে কষ্ট দিচ্ছি তাই।
হ্যাঁ বুঝেছি। হুম
আসলে ওই দিতে দিতে যখন দেখবো একবার নিঃস্ব পথের ভিখারি, তখন আর দিব একলাই চললাম, তার কি কাঁথা কাম আছে তুই ছাড় দে আমি চললাই।
হুম হুম তা আপনার তো আমি আটকায় রাখিনি, চললাম যান, চললেন, আপনার ক্ষমতা থাকলে চললেন।
না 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 না, তুই আসন দিছিস এত সুন্দর করি, তোর ক্ষমতার মধ্যে আমাকে আটকাইছিস, তোর ক্ষমতার ভিতরে আমার ক্ষমতা দেখালে কাম হয়
কে দেখান একটু ক্ষমতা দেখা, বাইরে হয়ে চললেন।
না। না, সব জায়গায় জিন জাতিরা সব জায়গায় ক্ষমতা দেখায় না।
কে কন যে পারবো লাইনি কন?
না না, এটা ভুল, এটা ভুল। জিন জাতিরা সবসময় সব জায়গায় ক্ষমতা দেখায় না, আর আমরা যদি রাগি যাই তাহলে ক্ষমতা দেখাতে পারি।
না না না, রাগেন একটু, রাগি বাইরে হয়ে যান, চললেন।
না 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 না, তোর তোর সাথে তো তো কোনো আমার ঝামেলা দ্বন্দ্ব বিবাদ নাই, নাই।
আছে আমার জাতের ক্ষতি করে যাচ্ছেন আপনার সাথে তো শত্রুতা আমার আছে। আমার জাতের ক্ষতি করছেন কি আপনি?
তো জাতি তাই না, তোর জাতি
হ্যাঁ হ্যাঁ
মানব জাতি রে, আরে মানব জাতি। তুই আর ওই আর এই যে তোর আসনে যে রুগী বসা আছে, তোরা তো এখানে তিনজন আইছু তাই না?
হুম হুম
এই রুগী সহ তোরা তিনজন কি এক?
না
তোদের মধ্যে ধন দৌলত একজনের বেশি একজনের কম আছে, আছে?
হুম আছে।
তাহলে তো তোরা তো জাত ভাই তাই না, মুসলিম জাত অথবা মানব জাত, তোদের ধন সম্পত্তি ভাগ করে সমান সমান করলে লে
হ্যাঁ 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 কি বোঝাতে চাচ্ছেন তাতে?
তাহলে বলে তাহলে তোর জাতির ক্ষতি হচ্ছে, তোর এত লাগতেছে কে?
হ্যাঁ
তোর জাতির ক্ষতি হচ্ছে, তোর এত লাগ, ওই অন্যায় করেছে ওর ক্ষতি হচ্ছে, ওর পাপের সাজা ওই পাচ্ছে, তোর কি, তোর কি?
আমার কি এখানে আমি এইগুলি পারি, এইগুলি করতে পারি। একটা ডাক্তারের কাছে যখন একটা রোগী যায় বিপদে পড়িতে যায় নাকি, ধরিলে ধরলে ধরলেন আমি ডাক্তার, আমার কাছে আইসি চিকিৎসার জন্য।
ডাক্তার রোগী কবিরাজ তান্ত্রিক, হ্যাঁ তোকে ধরবো কে আমি? তোর সাথে কোনো তো দ্বন্দ্ব নাই, বিবাদ নাই, আমার ফেসাদ নাই।
এখন
তুই এক জাত, আমি এক জাত, আমি এক জাত, আমরা জিন জাত, তোরা মুসলিম জাত, জিন মুসলিম জাত আমরা, আর তোরা মানব জাত, তোরাও মুসলিম জাত।
হুম
তোদের মতন তোরা থাক, আমাদের মতন আমাকে থাকতে।
থাকতে তো দিচ্ছেন না আমাদের মতন, আমার থাকতে কি দিচ্ছেন? ভালোভাবে তো থাকতে দিচ্ছেনই না। কারণ আপনি ভালোভাবে থাকতে দিচ্ছেন?
তো তোর তো ক্ষতি করিনি আমি, তো ক্ষতি করিস নি।
আমার না করেন, আমার এক জাতি ভাই তো করেছেন।
আমি জানি তুই একটা তান্ত্রিক মানুষ, তোর কাছে একাধিক জিন আছে, জিন জাতি তোর সাথে থাকে, কিসের জন্য থাকে জানিস?
হ্যাঁ
আমি কয়া দি শোন, তারা খাওন পায়, তুই কিছু কাজ বিদ্যা জানিস, এই কাজ কাম করিস, সে বিধায় জিন জাতিগুলা তোর হুকুম তোর কাছে থাকে না, তাদের তোর হুকুম শুনে এটা স্বাভাবিক। তুই তাদের খাওয়ন দিয়ে তাদের রাজি করায়, খুশি করায় তুই মানুষের উপকার করিস। আর যেখানে যারা থাকে তাদেরকে তুই, তোর কাছে এমনও ক্ষমতা আছে, তুই সেখান থেকে সেই জিনকে আকর্ষণ করে ডাকি তোর আসনে নিয়ে আসতে পারিস। এটুকু ক্ষমতা বা আঘাত দিয়ে তাকে বন্দি করতে পারিস, অথবা তাকে ধ্বংস করতে পারিস, আর নয়তো যেখানে সেখানে পাঠায় দিতে পারিস, যে কোনো একটা কাজের সমাধান দিতে পারিস। তুই একটা কথা করছি, এ কাজের সমাধান তুই দিতে পারবি না, তুই ছাড়ি দে, তুই চললা, তোর গাট্টি গুট্টি জুগাইলি তুই চললা।
আপনি চাচ্ছেন কি?
কিচ্ছু না, কিচ্ছু না, আমার কোনো চাহিদা নাই, আমি তো হাসি খুশি।
হ্যাঁ না, আপনি চাচ্ছেন কি বলেন? আপনি রয়ে যাচ্ছেন, চলে যেতে হবে।
কিচ্ছু লাগবে না।
তাহলে চলে যান।
না
কে যাবেন না? কে কোন কারণে যাবেন না?
শোন, ওখানে না যাওয়ার কারণ আছে।
যেমন?
যেমন আমি ওখানে থাকি কতদিন ধরে, তুই একবার প্রশ্ন করছো আমাক,
না,
তাহলে তুই ওখান থেকে চলে যেতে করছো কোন কারণে আমাকে সেটি বক।
কতদিন ধরে থাকেন বলেন? আপনি না বললে আমি বুঝবো কিভাবে? এখন তো আপনার বলতে হবে যে আমি একদিন ধরে আছি,
আমি তো খুদাই কব, এতই সহজ সবকিছু, এতই সহজ ছেলে খেলা, সালপালের হাতের মোয়া চালু পাওয়া গেল, একটা জিন জাতিকে হাজির করছে, এতই সহজ, এতই সহজ সবকিছু।
তো বলতে হবে। হ্যাঁ,
এতই যদি সহজ হলো নি তাহলে তো সবকিছু হলোই নি, পৃথিবী তো সহজভাবে চললো নি। তোদের মানব জাতির ভিতরে এত খাতা কলম হিসাব খাত পাতি, মানুষ এ দেশ থেকে ও দেশ যায়, ও দেশ থেকে ওখানে যায়, কাজের আশায় পেটের আশায়, সবকিছু যদি সহজ হলো নি তাহলে তো হলোই নি। সবকিছু সহজ না রে তান্ত্রিক, সবকিছুই কঠিন। এই পৃথিবী মানে ভয়ঙ্কর, পৃথিবী মানে কঠিন। জিন জাত, ইনসান জাত, মানব জাত, পক্ষী কুল, মাছ কুল, সব কুল, এবং কি সাগর কুলেরাও সব পেটের আশায় করে, পেটের ধাঁধায় ঘুরে। তুই তান্ত্রিক আমাকে এখানে হাজির করছিস, আমাকে ডাকছিস ওই পরিবারের সুস্থতা আইনি দেওয়ার জন্যে, তুইও তোর পেটের ধাঁধাতে আসু, তাই জন্য করছি। আমাকে বেশি রাগাস না, বেশি কথা বলাস না, বেশি প্রশ্ন করিস না, আমাকে ছাড় দে।
আচ্ছা, আপনি আছেন কতদিন ধরে কন দেখি? আপনি কিন্তু এই কথার উত্তর দেন।
এটিকে তো শুনতেই হবে।
হ্যাঁ,
ওখানে আসি আমি আজকে বিগত তিরাশি বছর ধরে,
হুম, তিরাশি বছর ধরে আছেন, তিরাশি বছর ধরে আপনি তো জ্বালাচ্ছেন না, আপনি জ্বালাচ্ছেন অল্প দিনে।
তিরাশি বছর ধরে জ্বালাইনি তো, আড়াই মাস ধরে। এই তিরাশি বছর আগে ওই বিলের মাঝখানে একটা কুয়া ছিল, সেখানে একটা বট গাছ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তিরাশি বছর আগে সেই বট গাছটা মারা যায়।
হ্যাঁ
মারা যাওয়ার কারণে ওই কুয়ার আকর্ষণ করে কুয়ার মধ্যে আমি থাকি, আর ওইখানে ও যায়, ওই কুয়াটা বন্ধ করে দিছে।
হুম হুম হুম
বন্ধ করে দি ওখানে মাটি ফেলায় আমি ওখানে বসত বাড়ি করছে। আমি কইছি স্বপ্নের যুগে, এক তুই এই কুয়াটা বন্ধ করিস না।
হুম
এমনকি ওই কুয়াতে আগে, আজ থেকে তাও পঞ্চাশ বছর আগে, মানব জাতি যদি ওই কুয়ার পানি তুলি, যদি কোনো ছেলের যে কোনো সমস্যার কারণে মাথা ধরা, জ্বর আসা এবং যে কোনো রোগ ব্যাধির কারণে যদি কুয়ার পানি দিয়ে গোসল করায় দিত, তাহলে আমার উচিলা এসে ভালো হয়ে যাইতো, আমি তাকে ভালো করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ
সে কার্যকারিতা হয় না কিসের জন্য জানিস?
হুম
ওখানে একটা একটা তান্ত্রিক যায়, তান্ত্রিক যায় ওই জায়গাটা নষ্ট করার জন্যে।
হুম হুম
সে ভুলবশত ওখানে পিসাব ঢালি দিছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ
দেওয়ার পরে পিসাব মানে বুঝিস, মুত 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 মুতিছে ওখানে ওই পানির, ওই মুতের কারণে ওই পানির যে কার্যকারিতা ছিল সেটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই থাকি ওই কুয়া কুয়াটা পরিত্যক্ত হয়ে যায়।
হুম হ্যাঁ
পরিত্যক্ত হওয়ার কারণে ওখানে আর মানব জাতি যায় না। সেই বেচারা যায়, এই মোতালেব যায় ওখানে ঘর তুলেছে, ঘর তুলে সে থাকিছে।
হ্যাঁ
কুয়াটা যদি বন্ধ না করতো আর বেশি কিছুদিন না, আর বেশি দিন নাই, আর তেরো বছর যদি ওই কুয়াটা ওইরকমই থাকতো, তাহলে ওই কুয়ার ভিতর থেকে আবার সেই সেই রূপ ইয়া হতো।
হ্যাঁ হুম
কিন্তু সেই তান্ত্রিক আমি বাঁচতে দিনি। কি করছি জানিস?
মধ্যরাতে শুকনা মাটির উপর উবদি করে গাড়ি মারি ফেলা দিছি ওর আমি। এই কাজটা করা ঠিক করেছি না ভুল করেছি? কারণ ওই কুয়াতে মানুষের উপকার হইতো, আর এই তান্ত্রিক এই কাজ করেছিলি।
বুঝতে পারে নাই তো হয়তো সে। আমাকে যেরকম ভাঙি চুরি বললেন, আচ্ছা আপনি যেরকম আমাকে ভাঙি চুরি বললেন, আমি বুঝতে পারছি।
বুঝতে পারে, বুঝতে পারে, বুঝতে পারে, সবই বুঝতে পারে, সবই বুঝতে পারে, বুঝতে পারি তোরা মানব জাতি না বেবুঝ।
এখন আমি বুঝতে পারছি যে এই কাজটা করা মানব জাতি তারা আমরা টাকার স্বার্থে পড়ি বা যে কোনো মাল মায়ের স্বার্থে পড়ি, আমরা সব কিছু করতে পারি, বুঝতে পারছেন? এখন আপনার কাছে অনুরোধ, ওই ফ্যামিলির থেকে আপনি হেঁটে যান,
ফ্যামিলি থেকে হেড তোলা
না ফ্যামিলির থেকে হেঁটে যান, অনুরোধ করতেছি আপনি।
অনুরোধ করিস না, চাইলে চা পাতা করবো, কর, কি করবো কর না।
না না না, আপনি কি যাবেন? দুইটা খাসি দিচ্ছি আমি,
কি করলো কি করলো
দুইটা খাসি দিচ্ছি আমি,
দি কি করবো, খাসি দি কি করবো?
আপনার ভোগ হিসাবে আপনাকে দিচ্ছি।
এই দুনিয়ায় কি খাওয়ার অভাব? তুই দিব আর আমি সে আর পান করব। এটা কম অল্প এই খাওয়া আমাকে দিচ্ছ। ইচ্ছা করলে আল্লাহ আমার যদি খেতে হয় আমি খাবো, তোর আর পান আমি আমার আমি চাবো কে, আমি চাবো কে?
তো কি চান, কি চান তাহলে আপনি? আপনি কি চান যে আপনাকে আমি বন্দি করি?
চেষ্টা করলে পারিস, চেষ্টা করলে করতে পারিস,
হ্যাঁ বুঝেন,
করতে পারিস, তুই চেষ্টা করলে করতে পারিস, তুই চেষ্টা কর, কর, আমাকে বন্দি করবো তো কর, কর বন্দি।
ওই তো বোঝেন আপনি ভালো করে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখি।
আমি তো একবারই কইছি যে আমার আসল রূপ তোকে দেখাইনি, দেখাইনি তোকে আসল রূপ।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আমার আসল রূপ এখনো তুই জানিস নি, আর আমার বয়স সম্পর্কে তো ধারণা নাই। মাত্র ওখানে আছি তিরাশি বছর ধরে, তিরাশি তিরাশি বছর ধরে ওখানে আছি।
আপনি বন্দি করলে বুঝতে পারবেন আপনার সাথে ভালো ব্যবহার করলে।
শোন, আর আমার বয়স কত জানিস? জানিস? আটশো তিরাশি, আটশো তেত্রিশ বছর বয়স এই জিন জাতির, এই জিন জাতির, এই জিন্নাত জাতির আটশো তেত্রিশ।
নই তো আসলে।
ও
আপনি ভালো করে করছে, আমার সাথে শয়তানি করেন না। আমাকে কালো জাদু করাবেন
কে কে বন্দি করবো? কর কর বন্দি কর কর।
বুঝেন? আপনি লাস্ট বারের মতন বলতেছে, আপনি কি যাবেন?
যাবো আমি, কি থাকে ওখানে থাকি থাকি আমি তো চলে যাবো,
হ্যাঁ, তারপরে পারতেন কি হেঁটবেন?
হেঁটে তো যাবোই।
হ্যাঁ, কি সত্য?
আমার সত্য আছে, সত্যি কুয়াটা বুঝাই দিছে, কুয়াটা আবার ভালো করে উদ্ধার করে ওখান থেকে তুই দেয়,
ওই কুয়া কি সম্ভব? ওই কুয়া ওইটি কি করা সম্ভব?
তাহলে আমার কি ওখান থেকে যাওয়া সম্ভব?
আচ্ছা ঠিক আছে, যাওয়ার দরকার নাই। আচ্ছা ঠিক আছে, যাওয়ার দরকার নাই।
তুই আমাকে কি দিতে চালু? হ্যাঁ,
দুটি খাসি দিতে চাইছি, তাই দুটি পাটা দিতে চাইছি,
আসলে মুসলিম জাত কোনোদিন পাটা খায়
দুটি খাসি যাবেন?
না? না না, আমি সব লিবলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি সব লিবলে। শোন, তুই চাইলে আমাকে কি করতে পারিস জানিস? বন্দি করার চেষ্টা করলু, বন্দি করতে পারলু না।
হ্যাঁ,
এখন তুই চেষ্টা করবো আমাকে হয় ধ্বংস করার, তাই না? এটাই তো চাচ্ছ, তাই না?
তুই কি করবো উপায় নাই যে।
তুই কি আমাকে ধ্বংস করে কি করবো, কি করবো আমাকে ধ্বংস করি?
হ্যাঁ, কি করবো, আমি একটা ফ্যামিলি বাঁচাচ্ছি।
ফ্যামিলি বাঁচাতে লাই তোর যে পাপ হচ্ছে, পাপটা
হইলো আমার পাপ, জান, হইলো আমার পাপ, আল্লাহ হইলো পাপ, সমস্যা নেই।
এই তো মানব জাতির ধরন, এই তো মানব জাতির ধরন রে, মানব জাতির এই জন্য ধরন, মানব জাতিকে এই জন্য আমার পছন্দ হয় না, মানব জাতি ঘৃণা করে।
ও আপনি মালুম যাতে জ্বালা যাচ্ছেন, পাঁচ ছয়টা লোকে আপনি কষ্ট দিয়ে যাচ্ছেন, কিছু হচ্ছে না। আর আমি হলে পারে এখানে ধ্বংস করলে এখন আমি শেষ কথা, আপনি কি করছেন, যাবেন নাকি?
আমার বাসস্থান ভাঙিছে যে। শোন শোন, আমি তোকে একটা কথা কই, আমি ওই জায়গার থেকে হেঁটে যাব, আমরা মাদার জাত, তুই চাইলে আমাকে বন্দি করতে পারবো না, কি পারবো কি ধ্বংস করতে?
কন। হ্যাঁ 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 হ্যাঁ
ধ্বংস করার দরকার নাই, আমি তোকে একটা পথ অবলম্বন দিই।
হ্যাঁ বলেন।
আমাকে ধ্বংস করতে গেলে তোর বহুত কিছুর প্রয়োজন আছে।
হ্যাঁ
তুই যে তোর অর্থ সংশয় খরচ হবে, যে অর্থদণ্ড লাগবে আমাকে ধ্বংস করতে, সে তুই অর্থ দি তিন দিন ব্যাপী একটা মাদারের ওই বাড়ির গান দিতে কগা, দেওয়ার পরে আমি একলাই ওখান থেকে চলে যাব।
হ্যাঁ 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 বুঝেন, মোতালের বাড়িতে মাদারের গান দিলে চলে যাবেন তো আপনি?
বুঝেছি? এগুলো এগুলো তো আর ভাঙি চুরি বেশি বলিস না, এগুলো কয়া লাগে না। আস্তে আস্তে এখানে আছে তিন কান,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এইগুলি করাবো, আপনার কিন্তু চলে যেতে হবে।
আমি যাবো। আরো কিছু অপকরণের জিনিস আছে, সেখানে যে ভোগ দিতে হবে, আসন দিতে হবে, এগুলো লাগবে না, ওগুলো তোকে আমি পার্সোনাল বলবো।
হ্যাঁ
তোকে আমি স্বপ্ন যুগে দেখা দিব নিশি রাত্রে, তুই ঠিক মতন শুয়ে থাকিস, তাহলে কি আমাকে বিদায় দিব?
হ্যাঁ হুম হ্যাঁ, আমি আপনাকে বিদায় দিচ্ছি, কিন্তু আপনার কথা আপনি ঠিক রাখেন, আপনার নষ্ট হবে না তো?
তোরা মানব জাতি, এটি তোরা করবো না, আমি জানি।
আমি করি না করি সেটা আমার আমি দেখবো, বুঝতে পারছেন?
তাহলে আমিও যাওয়া না যাওয়া সেটা আমিও দেখবো, কারণ তুই যদি করিস আমি যাব, না করলে বিষয়টা আরো জটিল হবে, আরো ইয়া হবে, বুঝিস নেই?
আপনি যাবেন। আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছে তিন দিন সময় চাই, তিন দিনের ভিতরে আমি ব্যবস্থা করতেছি, কিন্তু তিন দিনে।
তিন দিন তিন দিন তিন দিন লে তোকে আমি সাত দিন সময় দিন, তুই কর কর তুই কর, তুই তিন দিন সময় চাইছু?
আচ্ছা ঠিক আছে, আমি এটি করাচ্ছি, কিন্তু আপনি কিন্তু ওই সাত দিন, এই সাত দিন কিন্তু তার বাড়ির কোনো লোকজনের ভয় ভীত বা হলে পারে গান খারাপ কাজ করা যাবে না।
না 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 না, আমার জায়গায় আমি লুক করে বসে থাকবো, আমি লুক করে বসে থাকবো, আমি লুক করে বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এখন বিদায় দিচ্ছি, আপনি এখন আসতে পারেন, কিন্তু কথা বরখেলাপ করেন না, সমস্যা নাই।
এই জিন জাতির কথা কখনো বরখিলাপ হয় না, মানব জাতি না আমরা, জিন জাতি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি এখন বিদায় দিলাম, আপনি এখন আসতে পারেন, বুঝতে পারছেন?
একটা জিনিস মাথায় রাখিস।
যা। তো মোতালেব ভাই অ্যাকচুয়ালি দেখলেন যে আপনার বাড়িতে কি সমস্যা, কিসের থেকে সমস্যা, সবকিছু শুনতে পারলেন বা বুঝতে পারলেন। তো এখন ধরেন এই জিনের কথা, দম মাদারের কথা আপনার বাড়িতে গান দিতে হবে, বুঝতে পারছেন? গান দিলে পারে ইনশাল্লাহ আপনার বাড়ির সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনি বুঝেন, আমি তার কাছে তিন দিন সময় চাইছি, সে আমাকে এক সপ্তাহ সময় দিছে। এখন এই এক সপ্তাহের ভিতরে আপনার এই কাজটা যদি করেন ইনশাল্লাহ আপনার বাড়ির সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আরও কি কি লাগবে না লাগবে আমাকে কিন্তু পরে পার্সোনালভাবে বলবে, আমি আপনাকে জানাবো ফোনের মাধ্যমে সব কিছু। তো আপনি ভালো থাকবেন বা আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।